প্রাতিষ্ঠানিক স্বীকৃতির ব্যাপার যদি বলি, সে ধরনের কোনো স্বীকৃতি আমার কপালে এখনও জুটেনি, আর ভবিষ্যতে জুটবে বলে আমার মনে হচ্ছে না। কারণ যে ছবিগুলিতে একটা সময় মনে করতাম যে আমি হয়তো পুরস্কৃত হতে পারি, সে সময়টা আমি পার হয়ে এসেছি। সেই ছবিগুলিতে যখন পুরস্কার জোটেনি, আমার মনে হয় না যে এখন সে ধরনের চরিত্র আমি পাবো কিংবা পেয়ে আমি পুরস্কৃত হব। আর এখন পুরস্কারের প্রতি আমার কোনো আগ্রহ নেই। বেশ কিছু কয়েক বছর ধরে দেখছি এখন পুরস্কার পাচ্ছে কারা? যাদের লবিং আছে, যারা কোনো না কোনোভাবে মানুষকে প্রভাবিত করতে পারছে, যারা বিচারক থাকছে তাদেরকে প্রভাবিত করতে পারছে, তারাই কিন্তু পুরস্কার পেয়ে যাচ্ছে। যে সত্যিকারের অভিনয় করে পুরস্কার পাওয়ার কথা, সে কিন্তু এখন আর পুরস্কার পাচ্ছে না। অতএব আমার তেমন কোনো লবিং নেই যে আমি চাচা মামার জোরে তাদের পর্যন্ত পৌঁছতে পারবো, তাদেরকে বলে কয়ে এটি পুরস্কার পেয়ে যাব, তেমন ইচ্ছা আমার নেই এবং তেমন কোনো লোকও আমার নেই। তাই যদি বলি হ্যাঁ, আমি এখনও পর্যন্ত সে প্রথম থেকে এখনও অবধি আমি যথেষ্ট ভালোবাসার পুরস্কার পেয়েছি, অভিনয়ের পুরস্কার পেয়েছি। এখনও পর্যন্ত যে নাটকগুলি চলে, এখনও যেই ছবিগুলিতে কাজ করছি, সেই ছবিগুলি দেখে এখনও কিন্তু দর্শকরা অনেক বাহবা দেয়, অনেক ভালো বলে। তখন কিন্তু মনে হয় যে এটাই তো আমার জীবনের, অভিনয় জীবনের সবচেয়ে বড় পুরস্কার, দর্শকদের ভালোবাসা পাওয়া। সেটা আমি অসংখ্য পেয়েছি এবং আগামীতেও সেই পুরস্কার পেয়ে আমি আমি বাঁচতে চাই এই অভিনয় জগতে।